পিকে ব্যাক এন্ড ধরে টান দিলাম পার ধরে বুদেছি ক্যা বল না দুই দুজন পারের গাড়ি টান মারছে আধা ঘন্টা আকাশে উড়ছি তারপর সে মাটি তাইলাম সব boar জঙ্গল গাড়ি লয়েবর্ত আছে কার আইডা সিনাসিনা লাগদছে বন্ধু এত বড় গাড়ি চালাস কেমনে আরে মামা কি করছาย কেমনে বেটা আরে বিমানের লানা চালায় আবার শুমু রাস্তার মধ্যে ইয়া বড় পাহাড় না রে পরে কি হলাম গাড়িটা নটা গিয়ার হালায়া পিক আপ ব্যাখ্যা ধরা টান দিলাম পাহাড়টার উপরে ছিটকায় পড়লাম কি কস পাহাড়ের উপর গাড়ি আয় পড়ছে বন্ধু তুই তো সাইকেলই চালাই বাস না তো গাড়ি কেমনে চালাস বন্ধুজন পাহাড়ের উপরে গাড়ি টান মারছে আধা ঘন্টা আকাশে উঠছি তারপর সে মাটি তাইলাম গাড়ি মাটিত নামাই রিজাইছিলাম না উচি কাল লাগাইছে আকু তুমি নিতে কারণে গাড়ি মাটিত নামাইছি আকাশ দিয়ে চালাইতাম আচ্ছা বন্ধু তুই গাড়ি কই পাইলি আর এগুলা গাড়ির তো বেড়া তেল লাগে তেল ভরা টিয়া কই পাস আরে মামা ওই গত বছরে আর ছাগল চুরি হয়ে ধরা খেলাম না কি হলো পিটটা পিটটা খেয়ে ঢাকা গেলাম না যা ঢাকা নাম দে দেখলাম এক বিশাল বড় লোক বেড়া এক গাড়ি ওই এক গাড়ি না এক ব্যাগ আরে যে বড় ব্যাগ গাড়ির হমানি বইরা কে হলো জিতেছে পরে কি হচ্ছে বিশ ত্রিশটা গুন্ডা বড় বড় পারমাণিক অস্ত্র মিসাইল শর্ট গান মটার গান লোয়া দাওয়া হচ্ছে কি কস বন্ধু পরে কি হইলো পরে আমি নায়ক শাহরুখ খানের মতো আরে শাহরুখ খান না শাহরুখ খান ওই শাহরুখ খানের এর মতো বললাম বিশ ত্রিশ জন গুন্ডা আমার লোকে মারামারি পাইলো না পরে তো বড় বড় মিসাইল টিসাইল সিন। এক সময় মারা ধরছে এ বিধিয়া গেছে ও বিধিয়া গেছে বেশ জিয়া ক্ষতি হয়েছে না বন্ধু ও টিহারি কি হলো আরেহার গপ পরে শুনে তো মাঝে মারা ধরছে বন্ধু তো এখন ধরলো সিরা সইত এগুলো লাগিয়া আহ কি কন্ধু তুই তো জানি সুপারম্যান হ ওই বেড়াও কইছে আমি সুপারম্যান আর টিহারি না বেড়া ভাড়া দিয়ে পর বেড়া তো সব কান্ড দেখা বিশ হয়ে গেছে না রে না এটি আমি ছাড়ছি না তো

নেই না কেড়ে নেই না জানস ও কয়দিন আগে একটা তিনশো বিট উল্টাই দিয়ে চাটকা লাগাই আসে দাম তো বেশি না পঁচিশ কোটি আর কোন লাগতো না কারাই কস এগুলো করে লাভ আছে স্বপ্ন হইলো পঁচিশটি হার পঁচিশ কোটি পড়লে লাভ আছে কি কস বন্ধু তুই তো অটো চালে ভাত খাইতি হঠাৎ করে এদিন বড় লুক হয়ে গেলি আরে তুই তো স্বপ্ন দেখতাছস দাহা তো এর থেকে বড় বড় গাড়ি চালায় তিন চাকা হুন্ডার চালায় পরে মন হলি যে গেরা মাছি দি কেটে লইছি আই যাও ছাই না সরো এদাই তো আমার গাড়ি দেখি মন ধরে যাও সরো গাড়ি ধোসে দোকানের সামনে এনু কইতে আইলো এই মিয়া গাড়ি দেখি তোমার গাড়িও এ যা এই গাড়ি আমার বন্ধু বন্ধু আমার বড় লোক হয়ে গেছে গা আর বড় বড় গাড়ি চালা বন্ধু খা তুই আমি যাইগা গুরুনিয়া ভাইজার লগে আরে যাই বিয়া কে আর গুরতি না কর দিয়া না না বন্ধু ঠা কমিস আই কি রে ও দম মাইয়া গেল কাকে আরে ডরায়

মিয়া বন্ধু চশমা নিলাকে বন্ধু আমার বেরা আবার লুক এই এটা আমার গাড়ি এর আগে তোর বন্ধু গাড়ি চুরি করে ধরা পড়ছে আমারটা চুরি হলো আর এ এই চশমাটা আমার কি কইনে ইডা এ বন্ধু এইবা আরে বন্ধু থাক নেগে গাড়ি আমি হেলিকপ্টার কিনবাম